হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না।
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবো।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সেই অনুব্রত মণ্ডল সেই অনুব্রত মণ্ডল সেই মিছিলে হাঁটলেন যে মিছিলে প্রথমে রবীন্দ্রনাথ ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় হাতে রবীন্দ্রনাথ নিয়ে বোলপুরে হাঁটলেন, বাংলা ভাষা বাঁচাও। আর সেই বাংলা ভাষার কদর্য রূপ অনুব্রত মণ্ডলের গলা থেকে আমরা কয়েক সপ্তাহ আগে শুনেছিলাম। লিটন হালদার, যিনি বোলপুরের ওসি, তাঁর উদ্দেশ্যে এই বাণীগুলো নিক্ষেপ করছেন, যদিও বাণীগুলো আমরা বিপ করে শুনিয়েছি। আমি বলছি এই রাজ্যটা কোন স্তরে নিয়ে যাওয়া হয়েছে, আমি সেইটা খালি ভাবছিলাম যে বাংলা বাঁচাওয়ের জন্য বোলপুরে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করলেন, সেই মিছিলের শেষে অনুব্রত মণ্ডল গাড়িতে হাত তুলছে। ভাবতে পারেন, তার জেলের ভেতরে থাকার কথা, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাঁটলেন কিনা বাংলা ভাষা বাঁচাতে হবে। ওই বাংলা ভাষাতেই কিন্তু লিটন হালদারের বউ এবং মাকে উদ্ধার করে দিয়েছেন। দুর্ভাগ্য কি জানেন, আমি যখন আজকে এই প্রতিবেদন পেশ করছি তার দুদিন আগে বোলপুরে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা ভাষার জন্য মিছিল, বাংলা বাঁচাও নিদান দিয়ে, বাংলা ভাষা বাঁচাও নিদান দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বোলপুরে মিছিলটা করলেন, সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে। এবার প্রশ্ন হচ্ছে যে যে গেস্ট হাউসে রাজ্যের মুখ্যমন্ত্রী উঠেছিলেন সেই গেস্ট হাউসে আবার ওই লিটন হালদার নিজে ডিউটিতে ছিলেন। আমরা কোনো একটা ইলেকট্রনিক্স মাধ্যমে দেখছিলাম যে লিটন হালদার হেঁটে যাচ্ছেন। ভাবুন, সেই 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 গেস্ট হাউসে আবার রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে এই অনুব্রত মণ্ডল দেখা করতে গিয়েছিলেন এবং সেখানে একান্তে কুড়ি মিনিটের ওপর তার সঙ্গে কথা হয়েছে, এমনই ইলেকট্রনিক্স মাধ্যমে আমরা দেখেছি। আবার কোনো একটি মাধ্যমে দেখা গেল যে পঞ্চাশটা আলুর চপ, পঞ্চাশটা পেঁয়াজি আর বেশ অনেকটা মুড়ি নিয়ে গেছেন, যেহেতু দিদি পছন্দ করেন অনুব্রত মণ্ডল। এটি ইলেকট্রনিক্স মাধ্যমের রিপোর্টই আমি দেখছিলাম। আবার রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কোর কমিটির মিটিংয়েও উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, যে কোর কমিটিতে আবার অনুব্রত মণ্ডলকে সম্ভবত বীরভূমের ওই কোর কমিটির আহ্বায়কও করা হলো। আবার সেই অনুব্রত মণ্ডল, সেটাও দেখলাম যে প্রশাসনিক সভায় জগৎ আলো করে মঞ্চে বসছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বসছেন, রাজ্যের চিফ সেক্রেটারি বসছিলেন, আর অদূরেই বসছিলেন অনুব্রত মণ্ডল। যে অনুব্রত মণ্ডল আবার লিটন হালদারের বউ মা তুলে ওই কুৎসিত ভাষায় গালিগালাজ করার পরও একটা নাম কোয়াস্তে তাকে বীরভূমের এসডিও, তিনি বীরভূমের এসডিপিও, তিনি ডেকে কিছু জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিয়েছেন। আবার তিনি স্বীকার করেছেন, অনুব্রত মণ্ডল সুব্রত বক্সির কাছে স্বীকার করেছেন আমি অন্যায় করেছি ওই ভাষায় গালিগালাজ করে। তাহলে অন্যায় ভাষায়, অন্যায় না কদর্য কুৎসিত ভাষায় গালিগালাজ করার পরও আমি অন্যায় স্বীকার করে নিলে সাত খুন মাপ তো। আমি খালি ভাবছিলাম, মানে আমি বলছি এই পুলিশ অফিসারই তো গোসবা থানার পুলিশ অফিসার, এরাই তো পুলিশ। লিটন হালদারের দুর্ভাগ্য যে ওই কুৎসিত ভাষায় গালিগালাজ খাওয়ার পরও তারপর আজকে বোলপুরের গেস্ট হাউসে তিনি থাকছেন, পাহারা দিচ্ছেন, অনুব্রত মণ্ডল সেখানে ঢুকছেন। আবার যে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরে হাঁটলেন, পথ হাঁটলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হাঁটছেন, বোলপুরের আইসি থাকবে না? ছিলেন, নিশ্চিতভাবে ছিলেন। বীরভূমের এসপি নিশ্চয়ই ছিলেন, সমস্ত পুলিশের কয়েক হাজার কয়েকশো পুলিশ ছিলেন। আর সেখানে লিটন হালদারও হাঁটছেন, আর পেছনে গাড়িতে অনুব্রত মণ্ডলও হাঁটছেন, মানে যাচ্ছেন। আমি খালি ভাবছিলাম কেষ্টমণ্ডলের সঙ্গে মুখোমুখি হয়নি লিটন হালদারের, যাকে ওই ভাষায় গালিগালাজ করলেন। আমি বলছি এই পুলিশ অফিসারকে দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় সন্ময় বন্দ্যোপাধ্যায়কেও হেনস্থা করেন গোসবা থানার ওই পুলিশকে দিয়ে এফআইআর সাজান আমার বিরুদ্ধে। আমার খালি মনে হচ্ছিল এই পুলিশের অবস্থাটা ভাবছিলাম, এই পুলিশকে দিয়ে নোংরামিটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব কুমাররা করেন, এই পুলিশকে দিয়েই ওই গোসবা থানার এসআইদের দিয়ে এফআইআরটা সাজান, আবার সেই পুলিশকেই খিস্তি খাওয়ান কেষ্টকে দিয়ে। আবার কেষ্ট খিস্তি দেওয়ার পরও সেই কেষ্ট মিছিলে হাঁটেন, পুলিশ পাহারা দেয়। আবার সেই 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 পুলিশ সেই সেই কেষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রশাসনিক সভায় ওঠেন, চারদিকে পুলিশ বেষ্টিত থাকে। সেই কেষ্ট যখন ওই জিপে থাকেন, দেখছিলাম সম্ভবত পেছনে পুলিশ পাহারা। মানে কোন জায়গায় কোন স্তরে এ রাজ্যের অবস্থা পরিস্থিতিটা নামিয়েছেন। আর তারপর সবথেকে বড় কথা, বাংলা ভাষার জন্য, বাংলা ভাষা বাঁচাওর জন্য, বাংলা ভাষাভাষী বাঁচাওয়ের জন্য বোলপুরকে বেছে নিলেন রবীন্দ্রনাথের শান্তিনিকেতনকে, আর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে মিছিল করছেন পেছনে কেষ্টমণ্ডলকে। আবার সেই কেষ্টমণ্ডল কিছুদিন আগে খুব ইন্টারেস্টিং, একুশে জুলাই এসছিলেন, আমরা দেখছিলাম তিনি অনেকটা পথ হাঁটলেন, চারদিকে পুলিশ গার্ড দিয়ে রয়েছে, হাঁটলেন, একটা চেয়ারে গিয়ে বসলেন। মজা হচ্ছে মঞ্চে তুললেন না মমতা বন্দ্যোপাধ্যায়, বারণ করা ছিল কেষ্ট তুমি তোমার বাড়িতে থাকো, ওই দিন একুশে জুলাই তুমি এসো না। নিশ্চিতভাবে সুব্রত বক্সি টক্সি কাউকে দিয়ে বলেই রেখেছেন, যার জন্য একুশে জুলাই আগের দিন কেষ্ট মঞ্চের কাছাকাছি এলেন, চেয়ারে বসলেন, মিডিয়া কভারেজ পেলেন। একুশে জুলাই আবার মঞ্চে তাকে দেখা গেল না, মঞ্চের আশেপাশে দেখা গেল না, অর্থাৎ বারণ ছিল। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে কেষ্ট মণ্ডলকে নিয়ে মিডিয়া আলোচনা করবে, সেই জন্য তুমি এসো না, অনুষ্ঠানে এসো না, আগের দিন এসে দেখা দিয়ে চলে গেলে। আবার কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাশাপাশি হাঁটার কথা, হাঁটলেন না, পেছনে জিপে থাকলেন। অর্থাৎ কেষ্টও খুশি থাকলো, কেষ্টও রবীন্দ্রনাথের জন্য হাঁটলো, আবার আমার পাশে তো কেষ্টর ছবি থাকলো না, মিডিয়া কিছু বলতে পারবে না। এই কদর্য নোংরা কুৎসিত রাজনীতি।
জন্মদাত্রী হচ্ছেন এ রাজ্যের এই মহিলা, নবান্নের চোদ্দ তলায় বসে বাংলার জনজীবনকে নিজে তছনছ করছেন, চুরির সাম্রাজ্য তৈরি করেছেন এন্টায়ার পার্টিটাকে নিয়ে, চোরেদের সাম্রাজ্য তৈরি করেছেন, চোরেদের রানী তিনি। আর সেই সেই চোরেদের রানীর রাজত্বে পুলিশকে পাহারা দিতে হয় কেষ্টমণ্ডলকে। ভাবতে পারেন যে কেষ্টমণ্ডল বৌমা তুলে কুৎসিত ভাষায় গালিগালাজ করছেন। আবার জাতীয় মহিলা কমিশন যখন এসপি বীরভূমকে ডেকে পাঠাচ্ছেন, এসপি যাচ্ছেন রাজ্য সরকারের পয়সা খরচা করে হাইকোর্টে গিয়ে স্থগিতাদেশ চাইতে যে আমি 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 যেতে চাই না দিল্লি, আমার আপনার ট্যাক্সের টাকার পয়সায় এসপি বীরভূম, নিশ্চিতভাবে রাজ্য সরকার সেই মামলা লড়েছেন, না আমি যেতে চাই না। ভার্চুয়াল শুনানিতে হাজির ছিলেন এসপি। আবার দুজন police officer, O C legal cell এবং আরেকজন সাব ইন্সপেক্টর বোধহয় গিয়েছিলেন দিল্লিতে। নয় প্লেনে গিয়েছেন, নয় ট্রেনে গিয়েছেন। ট্রেনে গেলেও ফার্স্ট ক্লাসে যাবেন, প্লেনে গেলেও প্লেনের ফেয়ার খরচা করবেন। গেলেন, এলেন, দিল্লিতে থাকলেন, এন্টায়ার খরচ কে বিয়ার করলো? তার তার ব্যক্তিগতভাবে বিয়ার করবেন না, রাজ্য সরকারই বিয়ার করবে। এক কেষ্টমণ্ডলকে যদি জেলের মধ্যে পড়া যেত তাহলে এই হাইকোর্টে এসে এসপিকেও মামলা করতে হতো না, আর দুজনকে ওই মহিলা কমিশনের কাছে গিয়ে দলিল দস্তাবেজ নিয়ে কত দূরে এগিয়েছি সেটার জন্য পয়সা খরচা করতো না, হতে হতো না। আর ওই কেষ্ট ওই লিটন হালদারের দুটো ফোনের ফরেন্সিক টেস্টের জন্য রাজ্য সরকারকে সময়, এনার্জি, পয়সা খরচা করে ফরেন্সিক টেস্টের জন্য পাঠাতো না। ফরেন্সিক টেস্টের কি হলো? কোনো মিডিয়া সাংবাদিক মমতা বন্দ্যোপাধ্যায়কে বীরভূমে কেন প্রশ্ন করলেন না? আমি সাংবাদিকতা নিয়ে প্রশ্ন করছি যে যারা বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাছাকাছি পেয়েছিলেন এই প্রশ্নটা ছুড়লেন না কেন? দিদি, কেষ্টর গলার ফরেন্সিক টেস্টটা কি হলো? কি করতেন? জেলে পুরে দিতেন সাংবাদিককে? সেটাও সম্মানের হতো, চুপ করে থাকাটা অসম্মানের। প্রশ্নগুলো রাখলাম, কথাগুলো ভাবার জন্য রাখলাম। আর কেষ্টমণ্ডলের হাসিটা আমার খালি মনে হচ্ছিল, আমি যেটা কভারে দিয়েছি হাসিটা, কিরে লিটন, আমি কোনো ব্যক্তি লিটনের সম্বন্ধে বলছি না, মানে একটা পারসেপশন, কেমন দেখছিস আমাকে, ভাবখানা সেরকম কনফিডেন্ট, কনফিডেন্ট কেষ্ট বিল্ড আপে মমতা, এবং সেটাই বীরভূমে করে এলেন। কতটা নির্লজ্জ নোংরা রাজনীতি না হলে বাংলায় এই পরিস্থিতি হতে পারে। পুলিশের মা বউ তুলে ওই কুৎসিত গালিগালাজের পর গড়াদের ভেতরে না থেকে জিপের পর দাঁড়িয়ে আবার সেই মিছিল পাহারা দিচ্ছেন কে? লিটন হালদার। সেই কণ্ঠস্বরটা আরেকবার শুনি।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না।
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবো।
বল।